আসসালামু আলাইকুম। অনুসন্ধানী বাংলা টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি মোছাম্মদ জান্নাতুল ফেরদৌস।
বোচাগঞ্জে দুই কন্যা সন্তানসহ কোটি টাকার সম্পদের জরুরি ফাইল উদ্ধারে মজিদ খাঁনের সাংবাদিক সম্মেলন। দিনাজপুরের বোচাগঞ্জে নগদ অর্থ, দুই কন্যা সন্তান এবং প্রায় কোটি টাকার সম্পদের জরুরি ফাইল উদ্ধারে সাংবাদিকদের সহযোগিতা চেয়ে সংবাদ সম্মেলন করেছেন মালিপাড়া, মুর্শিদাহাট, ছয় নং ওয়ার্ড, সেতাবগঞ্জ পৌরসভার স্থায়ী বাসিন্দা মৃত মহির উদ্দিন খানের পুত্র মোহাম্মদ আব্দুল মজিদ খান। বুধবার আঠাশে জানুয়ারি দুপুরে সেতাবগঞ্জ প্রেসক্লাবে আয়োজিত সাংবাদিক সম্মেলনে লিখিত বক্তব্যে তিনি বলেন, দুই হাজার আঠারো সালে আশা আক্তারের সঙ্গে তার বিবাহ হয়। প্রায় পাঁচ বছর শান্তিপূর্ণ দাম্পত্য জীবন কাটানোর পর শ্বশুর লাইছুর রহমান ও শাশুড়ি লিপি আক্তারের কুপরামর্শে স্ত্রীর সঙ্গে তার মনোমালিন্য শুরু হয়। তিনি অভিযোগ করে বলেন, এই মনোমালিন্যকে কেন্দ্র করে তিনি স্ত্রী আশা আক্তার, শ্বশুর লাইছুর রহমান ও শাশুড়ি লিপি আক্তারের বিরুদ্ধে বোচাগঞ্জ থানা, দিনাজপুর কোতোয়ালি থানা ও আদালতে একাধিক মামলা দায়ের করেন। এতে ক্ষিপ্ত হয়ে গত সতেরোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ ইং তারিখ সন্ধ্যায় ধনতলা মাস্টারপাড়ায় অবস্থিত তার ভাড়া বাসা থেকে স্ত্রী আশা আক্তার ড্রয়ারে নগদ এক লক্ষ টাকা, দুই শিশু কন্যা সন্তান জান্নাতি ও মিম আক্তার সহ প্রায় কোটি টাকার সম্পদের গুরুত্বপূর্ণ কাগজপত্র নিয়ে পালিয়ে যান। পূর্বে দুইটি বাড়ি বিক্রি করা ষোলো লক্ষ নয় হাজার দুইশো টাকা, স্বর্ণ অলঙ্কার সাড়ে ছয় ভরি, রূপা অলঙ্কার সাড়ে সতেরো ভরি, তিনটি মোবাইল সেট, এলইডি টিভি, সেলাই machine, rice cooker, blender, iron স্ত্রী, মূল্যবান মালামাল সহ ইত্যাদি নিয়ে পালিয়ে যায়। এ ঘটনায় ওই রাতেই বোচাগঞ্জ থানায় একটি নিখোঁজ ডায়েরি এবং একুশে জানুয়ারি একটি ডকুমেন্ট হারানোর সাধারণ ডায়েরি দায়ের করেন, যার নম্বর যথাক্রমে আটশো সতেরো ও এক হাজার পনেরো। লিখিত বক্তব্যে তিনি আরও জানান, জিডির তদন্তকালে বোচাগঞ্জ থানার এএসআই শামীম ও কনস্টেবল মুসলিমের উপস্থিতিতে তার মেয়ে আশা আক্তারের নির্দেশে শ্বশুর শাশুড়ি বলেন, সব মামলা তুলে নিলে কন্যা সন্তান ও জরুরি ফাইল ফেরত দেওয়া হবে, অন্যথায় কিছুই দেওয়া হবে না। এদিকে দুই কন্যা সন্তানসহ কোটি টাকার সম্পদের জরুরি ফাইল উদ্ধারে প্রশাসনের সহযোগিতা চেয়ে তিনি বিভিন্ন দপ্তরে লিখিত অভিযোগ দায়ের করেছেন। সংবাদ সম্মেলনের মাধ্যমে তিনি দ্রুত তার কন্যা সন্তানদের উদ্ধার, গুরুত্বপূর্ণ নথিপত্র ফেরত এবং অভিযুক্ত আশা আক্তারকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। তিনি এ বিষয়ে প্রশাসন ও সচেতন মহলের সার্বিক সহযোগিতা কামনা করেন।